করে হায় রে আল্লাহ, ইরি সংকট করেছে সত্যি দেখি,
ঘটনার কেন্দ্রবিন্দু নওগাঁ সদরের দয়ালের মোড় এলাকার বাসিন্দা নান্টু মিয়া ও তার মেয়ে লামিয়া জান্নাতকে নিয়ে। সংসারের ব্যস্ততায় বহুদিন বাবাকে দেখতে পারেননি লামিয়া। তবে হঠাৎ করেই একদিন চমকে দেওয়ার মতো সিদ্ধান্ত নেন তিনি।
সত্যি দেখি।
কোনো কিছু না জানিয়ে বাবার বাড়িতে হাজির হবেন, যে কথা সে কাজ, ঠিক তাই করলেন লামিয়া। দরজা হালকা কড়া নাড়ার শব্দে যখন দরজা খোলা হলো, তখন বাবা নান্টু মিয়ার সামনে দাঁড়িয়ে আছে আদরের মেয়ে।
আমি কি জানি না।
দীর্ঘদিন পর মুখোমুখি সেই দৃশ্যে বাকরুদ্ধ হয়ে যান বাবা,
এই কি জানি না
রিজ যায় নিয়ে আসলো।
চোখে ভেসে ওঠে আনন্দাশ্রু।
কি কথা রে, ভুলে বলি কালকে কথা হয়েছে।
আঙ্কেল তো হ্যাঁ, আজকে বিকালে আসছে আঙ্কেল হঠাৎ করে।
সংকট দেখ, ভালো ভালো করেছ,
কেমন কেমন লাগলো?
আঙ্কেল তো জীবনের সেরা একটা সারপ্রাইজ পাইছে।
কারণ আমরা হারাই ফেলছি। বিয়ে দিলে মেয়েরা হারাই চলে যায়, খুঁজে পাওয়া যায় না। আসলে
অন্যদিকে মাও আবেগে ভেসে উঠলেন কান্নায়। মুহূর্তে বদলে গেল পুরো ঘরের আবহ। লামিয়ার এই হঠাৎ আগমন হয়ে উঠল পরিবারটির জন্য অমূল্য এক স্মৃতি। পরে লামিয়া এই ভিডিওটাই সবচেয়ে বড় সার্থক।
কি কথা রে, এই সঙ্গে কিভাবে কখন কেমন করে, হায় রে আল্লাহ।
ভিডিওর শেষ দিকে নান্টু মিয়ার একটি সংবেদনশীল উক্তি আরো বেশি আবেগ ছড়িয়ে দেয়।
কারণ আমরা হারাই ফেলছি, বিয়ে দিলে মেয়েরা হারাই চলে যায়, খুঁজে পাওয়া যায় না।
তার ভাষ্য, বিয়ে দিলে মেয়েরা হারিয়ে যায়, আর খুঁজেই পাওয়া যায় না। বাবার এমন মনের কথা যেন হাজারো মানুষের হৃদয় স্পর্শ করেছে। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে বাবা মেয়ের এই ভালোবাসার দৃশ্য। ভালো থাকুক এই ভালোবাসার বন্ধন, এমন প্রত্যাশাই সকলের।
আমি তো আশ্চর্য হয়ে গেছি। আমি এশার নামাজ পড়ে বাসায় আসলাম, এসে নক করছি, ওরা আবার নক করে রাখছিল দরজাটা। তো নক করছি, ওই দরজাটা ওই খুলছে।
জি, জি।
তাই আমি হতবাক দেখছি, এই তো এর সঙ্গে তো কথা বললাম একটু আগেই, এ কি কথা, তো কয়েক ঘন্টা আগে আমি কথা বলছি, তো এই মেয়ে কিভাবে এইখানে, অসম্ভব।
জি, জি।
তো দেখি হ্যাঁ তো ওই তো, ওদেরকে আবার জিজ্ঞেস করতেছে এই কি লামিয়াই?
আচ্ছা।
বলছে হ্যাঁ, ওই যে রীত আমার পাশের এক বন্ধুর ছেলে, ওই যায় আবার নিয়ে আসছে। আমার ছোট মেয়েটা এই ফাঁকে আবার এটা যে ওই ভিডিও করতেছে, এটা আমারও মানে আমি খেয়ালও করিনি যে কিভাবে ওই ভিডিও পট করে করলো বা করছে।
জি, জি।
ওই ছোট মেয়েটা ওই পট করে এটা করে ফেলছে।
জি, জি। জি, জি, জি।
তো যাই হোক, আমি তারপরে তো হয়তো ওকে দেখার পরেই মানে একটু হতবাকই হইলাম যে হঠাৎ করে, কারণ বিয়ে মেয়েদের তো বিয়ে দিয়ে দিলে মেয়েরা হারাই যায় আর কি সাধারণত।